Hello viewers, welcome back to my channel. অনেকে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলে যে সিসি থ্রিতে পলিটিক্যাল সায়েন্স যাদের মাইনরে রয়েছে তাদের একটি প্রশ্ন আপলোড করতে, সেটা হচ্ছে নাগরিকতা বিলোপের যে কারণ, সেই কারণগুলো সম্পর্কে আলোচনা করো। তো এটা ওই আনসারটাই পার্টিকুলার। তার আগের দুটো ভিডিওতে আমি সমস্ত আনসার আপলোড করে দিয়েছি। তাছাড়াও যারা আমাকে এই কোয়েশ্চেনটার জন্য রিকোয়েস্ট করেছো তাদের জন্য এই ভিডিওটা করা হচ্ছে। তো আশা করি তাদের রিকোয়ারমেন্টটা পূর্ণ হয়ে যাবে এবং যদি আরও কিছু প্রয়োজন লাগে অবশ্যই তোমরা জানাবে। তো উত্তরটা দেখে নাও, নাগরিকত্ব কী এবং নাগরিকত্ব বিলোপের কারণগুলি উল্লেখ করো। নাগরিকত্ব, নাগরিক শব্দের অর্থ হলো নগরের অধিবাসী, সুতরাং নগরে যারা বসবাস করে তাদের নাগরিক বলা হয়। কিন্তু প্রাচীন গ্রিস ও রোমে যে সকল ব্যক্তি রাষ্ট্র পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করত তাদের নাগরিক বলা হতো। এর ফলে দাস, শ্রমিক আর নারীরা নাগরিক বলে গণ্য হতো না। রাষ্ট্রবিজ্ঞানের জনক গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে যিনি বিচার বিভাগীয় কাজে অংশগ্রহণ করেন এবং প্রশাসনিক পদের অধিকারী তাহাকে নাগরিক বলা হয়। এই ধারণা বর্তমানে গ্রহণযোগ্য নয়। অধ্যাপক ল্যাস্কির মতে যে সকল ব্যক্তি সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রকাশ করবে তাদেরই নাগরিক বলা হয়। উপরোক্ত আলোচনার ভিত্তিতে নাগরিকের বলা যায় যে সকল ব্যক্তি কোনো রাষ্ট্র রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে এবং সেই রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে এবং সমাজের কল্যাণ সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রকাশ করে তাদের নাগরিক বলা হয়। নাগরিকত্ব বিলোপের কারণ, ব্যক্তির রাষ্ট্রীয় পরিচয় রূপে যে নাগরিকত্ব অর্জিত হয় তা আবার বিশেষ কয়েকটি কারণের জন্য বিলুপ্ত হতে পারে। নাগরিকত্ব বিলোপের কারণগুলি পৃথিবীর সকল দেশে সমান নয়, তবে সাধারণভাবে যে সমস্ত কারণের জন্য নাগরিকত্ব বিলোপ বিলুপ্ত হয় সেগুলি হলো, এক নম্বর দেখো, অন্য দেশে নাগরিকত্ব গ্রহণ। কোনো ব্যক্তি স্বেচ্ছায় নিজের দেশে নাগরিকত্ব ত্যাগ করে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করলে তার নিজ রাষ্ট্রের নাগরিকত্ব স্বাভাবিকভাবেই বিলুপ্ত হয়। নেক্সট দেখো লেখা, বিদেশে বিবাহ। কোনো মহিলা বিদেশিকে বিয়ে করলে স্বামীর দেশের নাগরিকত্ব লাভ করে, সেক্ষেত্রে নিজের দেশে নাগরিকত্ব বিলোপ ঘটে। যেমন ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে বিয়ে করে করার জন্য সোনিয়া গান্ধী কিন্তু ভারতের নাগরিকত্ব লাভ করেন, সেই সাথে নিজের দেশের ইটালির নাগরিকত্ব বিলোপ হয়েছিল। পরের, বিদেশি চাকুরি গ্রহণ। নিজের রাষ্ট্রে বিনা অনুমতিতে যদি কোনো বিদেশি রাষ্ট্রের সরকারি চাকুরি গ্রহণ করলে সংশ্লিষ্ট ব্যক্তি নিজের রাষ্ট্রের নাগরিকত্ব বিলোপ ঘটে। পরের, দীর্ঘ অনুপস্থিতি। কোনো নাগরিক নিজেও রাষ্ট্রে দীর্ঘদিন অনুপস্থিত থাকলে তার নাগরিকত্ব হারাতে পারে, তবে তার উপস্থিতির সময়কাল ভিন্ন বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে থাকে।
পরেরটা দেশদ্রোহিতা, গুরুতর দেশদ্রোহিতার অপরাধে নাগরিকত্বের বিলোপ ঘটতে পারে। নেক্সট, বিদেশি উপাধি গ্রহণ, নিজের দেশে বিনা অনুমতিতে যদি কেউ বিদেশি রাষ্ট্রের দেওয়া সরকারি উপাধি বা সম্মান গ্রহণ করে তাহলে নাগরিকত্ব অবসান ঘটে। লাস্ট, শত্রুপক্ষের যোগদান, যুদ্ধের সময় কোনো নাগরিক শত্রুকে যোগদান করলে, কোনো নাগরিক যদি শত্রুপক্ষে যোগদান করে তাহলেও কিন্তু তার নাগরিকত্বে বিলুপ্ত ঘটে বা বিলুপ্ত হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি তোমাদের কোনো প্রশ্নের প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতেই পারো, আমি চেষ্টা করব সেই আনসারগুলো দেওয়ার। সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও।